লম্বা ছিল 48 হাত লম্বা। বাদশা জুলকারনাইন আল্লাহ একটা মজাদার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম ফেললে 12,000 মাইল অতিক্রম করত। সুতরাং বাংলাদেশে এই ঘোড়ার পা রাখা লাগতো না, এক পা ফেলাইবে পাকিস্তান আর একটা ভারতে, বাংলাদেশ থাকবে তার পেটের মধ্যে পড়ে, কারণ বাংলাদেশটা 12,000 মাইল হইব না। জোরে বলেন ঠিক কিনা? লম্বা হলো 48 হাত, হায়াত হলো 1600 বছর। কত বছর? জোরে বলেন না, কত বছর? 1600 বছর হায়াত আল্লাহ তাআলা দান করেছিল। এই লোকটা মৃত্যুর আগে একটা কাগজের মধ্যে লিখে দিলেন, উজির, উজির রে শোন, আমি যেদিন মারা যাব এই সাইনবোর্ডটা আমার কবরের পাশে লাগাই দিন। মক্কা মদিনায় যারা হজ করতে গেছেন, মক্কা মদিনা থেকে উত্তর দিকে একটা মহকুমা আছে, আলেকজান্ড্রিয়া সিটি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে, যিনি মুসলমান। পৃথিবীর মধ্যে ইয়াজুজ মাজুজ নামে দুইটি যে প্রাণীগুলো আছে, তামা দস্তাগুলা চারিদিকে বন্টন করিয়া বিশাল প্রাচীর বানায় যাদের বন্দী করে রেখেছে মুসলমান। ভালো করে শুনুন, অনেক লম্বা আলোচনা, এক একজনের কথা বলতে গেলে চলে আসে, বলা সম্ভব নয়, তবু একটু টাচ দিয়ে যাই জন্য, বোঝার জন্য। এই লোকটা 1600 বছর হায়াত পেয়েছে। কত বছর? 1600 বছর। এরপরে উনি রেখে গেলেন, দুনিয়ার মানুষ আমার মতো কেউ ভুল করো না, দুনিয়ার জিন্দেগি সামান্য, আমি যে ভুল করেছি তোমরা সেই ভুল করো না, এই জীবনটা তোমরা রব্বে করিমের ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়ে দাও। জোরে বলেন মারহাবা। 1600 বছর বেঁচে থেকে বলতেছে আমার হায়াত সীমিত, আর এই সামান্য সময় আমি যে ভুল করেছি তোমরা এই ভুল করো না, তোমরা রব্বে করিমের গোলামি করো। সুবহানাল্লাহ বলো। এ মুসলমান, এরা দুজন কি মরছে না বেঁচে আছে? বেঁচে আছে। এরা দুজন কি মারা গেছে? এলাকার মধ্যে মুসলমান শোনো, ইব্রাহিমপুরের জমিনের মধ্যে এমন লোক ছিল যাদের ভয়ে থরথর করে কাঁপতো। ওই নেতারে দাওয়াত না দিলে মাহফিল বন্ধ হয়ে যেত, ওই নেতার বক্তৃতা নিতে না দিলে পরে মুসলমান অফিস আদালত বন্ধ হয়ে যেত। আজকে তারা কবরে শুয়ে আছে, কবর উপরে কুত্তা শিয়ালের পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই, কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়, খেদানোর মতো ক্ষমতা নাই। তোমার দৌড় কিন্তু শেষ। 80 বছর 40 বছরের নেতা, তোমার নেতা খেতা সব শেষ হয়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নেই। আসার একটা সিরিয়াল আছে, আগে বড়, তারপরে মেজো, তারপরে ছোট, তারপরে সেজো, তারপরে ছোট। কিন্তু কখন কে যাবে কেউ বলতে পারি না। রব্বি করিম কখন যেন কাকে নিয়ে যাবে। আর মানুষের দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও বান্দা, দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি মৃত্যুবরণ এখনো করি নাই। সকাল পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি দিতে পারবো না। এই জন্য মুসলমান, কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। যেহেতু দিন শেষ করেছেন, রাত শুরু করেছেন, রাত শেষ করবেন এমন কোন গ্যারান্টি কেউ দিতে পারবেন নি, কেউ পারেন। একটা চেয়ার নিয়ে বসেন, এই মৌলানাকে একটা বসতে দেন। আলহামদুলিল্লাহ, সুন্নিয়াতের এক রণবীর, বাংলাদেশের যুবকদের আইকন, আমার প্রাণপ্রিয় ছোট ভাই, একেবারেই অল্প বয়সে, যদিও আমার দেখা যায় এরকম 4 সালে কামেল কমপ্লিট করছি, মনে হয় দুজন এক জায়গায় দাঁড়াইলে কথা বলেন বোঝা যাইব কে বড় কে ছোট। আমাদের প্রাণপ্রিয় ভাই আপনাদের মাঝে আসছেন, আপনারা খুশি না বেজার? একটা চেয়ার দেন না, বসুন। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যে কথাগুলো বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো। যেহেতু মানুষের দুইটা টাইমে মরণ হয়, দিন শেষ করেছি মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি এখনো মৃত্যুবরণ করি নাই, সকাল পর্যন্ত বেঁচে থাকবো কেউ বলতে পারি না। এই জন্য নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। ও মুসলমান শুনে নাও, আমার সঙ্গে একটু তওবা করেন, জীবনের গুনার কথা মনে করে। কত গুনাহ করেছেন জীবন ভরে, কত গুনাহ করেছেন জানা নাই। আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা গুনায় ভরপুর করে ফেলেছি। এই গুনার কথা মনে করে সবাই একটু খাস তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে সকাল সন্ধ্যা বেশি বেশি করে তওবা করবেন, কষ্ট পাচ্ছেন আপনারা? কারণ মাহফিল আসবেন চোখের পানি ফেলার জন্য, মাহফিলে এসে সমালোচনা করা, মাহফিলে এসে হাসি তামাশার মাঠ মাহফিল না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, এখন আপনি তওবা করলেন, তওবাকারী আল্লাহ ভালোবাসে, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। বেশি বেশি করে কানবেন আর আমার সঙ্গে ফরিয়াদ করেন, তওবা ভেঙ্গে আবার তওবা আল্লাহ করেছি, বলেন তওবা ভেঙ্গে আবার তো আল্লাহ করেছি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি, বল মাফ। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তোমার বান্দা যাবে গো মওলা কার কাছে। তওবা ভেঙ্গে আবার তওবা আল্লাহ, আরো জোরে বলেন, তওবা ভেঙ্গে আবার তো করেছি, মাফ করা দাও মাবুদ মাওলা ইলাহি, বল মাফ করে দাও মাবুদ মাওলা।
কত গুনাহ করছি রে মাওলা জীবনে, বলো কত জীবনে মাফ করে দাও মাহফিলে। এ দুনিয়ার মুসলমান বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে যখন রওনা দিছে গো, প্রতিটা কদমে কদমে আমার রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলা যাবে না মারহাবা? কি গুনাহ? সগীরা গুনাহ মাফ। ছোট ছোট যত গুনাহ করেছেন, এই মাহফিলের ময়দানে রওনা দিছেন বাড়ি থেকে নিয়ে করে, আল্লাহ আজকে যাব ইব্রাহিমপুর মাহফিলের ময়দানে যাব রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান। বান্দা সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। এ মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ গো, পদে পদে করছি কবিরা গুনাহ। মুসলমান, মিথ্যা বলা কবিরা গুনাহ, এটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। জোরে বলেন ঠিক কি না? ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের?
মাহফিল কইরা লাইমা গেছে কেটে।
আল্লাহ, আমি আমার আগে আসলে একটু আলোচনা করতাম।
না, আমি এখানে মাহফিল করছি ইয়াতে, ওই যে বুলাচং।
আল্লাহ ফারুক সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ দয়া করুক তারে, মদিনাওয়ালা তাকে শেফা করুক। সুন্নিয়াতের জন্য অনেক কষ্ট করে ভারতে প্রোগ্রাম। আল্লাহ আল্লাহ আমার জন্য দোয়া চাইবেন, একটু মহব্বতের দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। আইসে সে ভাই আইসে।